আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা সফর করতেছি সেই সফরের। তো আমরা যাইতেছি মুফতি শহীদুল্লাহ ইব্রাহিম উজানি শাহ হুজুর, মানে পীর শাহ হুজুর উজানির বাসায়। দেন আমরা ফার্স্ট যাব উজানি পীর শাহ হুজুরের বাসায়, সেজন্য চলে আসলাম বাসের জন্য এখানে অপেক্ষা করতেছি। রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি। তো বাসের জন্য অপেক্ষা করতেছি, দেখতেছেন কোনো বাস আসতেছে না। তো আমরা বাসের জন্য অপেক্ষা করতে করতে প্রায় 1 ঘন্টা পর বাস আসলো। বাস আসার পর আমরা বাসে উঠে গেলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন আমার সাথে আবু রায়হান, আমি আর আবু রায়হান একসাথে বসছি। আর সফর যাইতেছি আমরা তিনজন, আমি, আবু রায়হান আর আমার আব্বু। সো এখানে আসার পরে জ্যাম পড়ে গেছে। জ্যাম পড়ে যাওয়ার কারণে মানে এমনিতে প্রচুর গরম, গরমের মাঝে আবার জ্যাম, লাগতেছে না বাতাস। সো ঘামতেছি, ঘামার সময় টুপি খুলে ফেললাম। আবু রায়হানকে বলতেছিলাম অনেক জ্যাম পড়ছে। সো কিছুক্ষণ পর আবার বাস স্টার্ট করে দেবে। জ্যামটা ছাড়লে আলহামদুলিল্লাহ পৌঁছে যাবো এখান থেকে সরাসরি ঢাকা এয়ারপোর্ট। হ্যাঁ, আমাদের সফর আজকে টাঙ্গাইল থেকে এয়ারপোর্ট, সরি এয়ারপোর্ট না, নারায়ণগঞ্জ। তো এখান থেকে সরাসরি চলে যাবো ঢাকা এয়ারপোর্ট। এই যে আমরা এয়ারপোর্ট আসার পরে এয়ারপোর্ট রেল স্টেশনে যাচ্ছি। এখান থেকে যাব ট্রেনে, এখান থেকে ট্রেনে যাব আমরা কমলাপুর। কমলাপুর হয়ে কমলাপুর থেকে বাসে উঠবো। বাসে ওঠার পর আমরা চলে যাব এখান থেকে নারায়ণগঞ্জ। আপনার নারায়ণগঞ্জ যাওয়ার পর ওইখান থেকে যাবো জানি পীর হুজুরের কাছে। যে এখানে আমরা টিকিটের জন্য আসলাম, এসে শুনে যে ট্রেন একটু চলে গেছে, আবার কিছুক্ষণ পরে আসবে। সো টিকিটের জন্য অপেক্ষা করতে করতে শেষে টিকিট নিয়ে আবার চলে আসলাম, মানে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে প্রায় ঘেমে শরীরের অবস্থা খারাপ। অনেকক্ষণ ই করার পরে ট্রেন আসছে, কিন্তু ট্রেনের ভিতরে কোনো জায়গা নাই, দাঁড়িয়ে যাইতে হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন। সেই কারণে ভিডিও করতে পারি না এখানে, ভিডিও এখানে শেষ। ট্রেন থেকে নামলাম কমলাপুর, এই যে Kamalapur rail station. Kamalapur rail স্টেশনে নামার পর দেন আমরা এখান থেকে বের হয়ে একটা বাস ধরবো। বাস ধরে ওইখান থেকে চলে যাব আমরা আপনার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে সরাসরি উজানি পীর সাহেব হুজুরের বাসায়। মূলত উজানি পীর সাহেব হুজুরের বাসায় যাওয়ার কারণ হলো ওইখানে গিয়ে একটা মাদ্রাসায় মানে মাদ্রাসা দেখব, যেহেতু মাদ্রাসার ভর্তি হওয়ার সময় হয়ে যাচ্ছে। সো এখানে গিয়ে মাদ্রাসা দেখব। আমরা এখান কমলাপুর থেকে বের হয়ে বাসে চড়ার পর এই যে বাস চলতেছে। ভাই মসজিদটা অস্থির, সে লাগছে মসজিদটা। পরে আমরা এখান থেকে যাচ্ছি এখন নারায়ণগঞ্জ যাব। যাওয়ার পর মানে উজানি পীর সাহেব হুজুরের বাসার ওখানে যাওয়ার পর উজানি পীর সাহেব হুজুরের ওখানে বাসায় কিছু খাবো, খাওয়া দাওয়া করে তারপর আমরা বের হব, বিশ্রাম করে বের হব মাদ্রাসা দেখতে। যদি মাদ্রাসা ভালো হয় তাহলে ভর্তি হবো ইনশাল্লাহ, না হলে অন্য কোনো মাদ্রাসা দেখতে হবে। বাস প্রচুর দ্রুতগামী ছিল, বা হঠাৎ করে এখানে আটকে যায় জ্যামের কারণে। আবারও চলতে শুরু করে বাস। তো আমরা এখান থেকে যাইতে যাইতে যাওয়ার পর নামবো আপনার মহিলা মাদ্রাসা রোড। যেখানে আসার পর উজানি পীর সাহেব হুজুরের বাসার মানে ঠিকানা জানতে চাবো রায়হান, ওইখান থেকে সরাসরি চলে যাবো উজানি পীর সাহেব হুজুরের বাসায়। জানা শেষ হওয়ার পর সরাসরি এই তো আমরা চলে আসলাম উজানি পীর সাহেব হুজুরের বাসায়। উজানি পীর সাহেব হুজুরের বাসায় এসে এখানে কিছু খাওয়া দাওয়া করলাম। আমার খাওয়া শেষ, দেখতে পাচ্ছেন আবার এখানে এখনো খাইতেছে আমার আব্বু। এটা পাশেটা আমার আব্বু, আব্বু খাওয়া মানে খাবার খেয়ে দাঁড়িয়ে আছে এখানে। সো আবার এখন খাবার খেলো। খাবার খাওয়ার পর আমরা এখানে হুজুরের জন্য অপেক্ষা করতেছি। হুজুর খাবার খেয়ে বাইরে গেছে, হুজুরের সামনে তার মোবাইল ইউজ করা যায় না। সো মাদ্রাসা দেখাতে পারলাম না, সরি। তার কারণ হলো হুজুরের সামনে মোবাইল বের করা একটা বেয়াদবি, সেই জন্য আমরা মানে মোবাইল বাহির করি নাই। সো আমরা মাদ্রাসা থেকে আবার ব্যাক করতেছি বাসার দিকে। এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।